বনরূপা ব্যবসায়ী সমিতির নির্বাচনে বৈধ প্রার্থী হিসেবে ধর্মীয় সাহিত্য, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদে লড়ছেন মোহাম্মদ রহমতুল্লাহ। বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির নির্বাচনে ধর্মীয় সাহিত্য, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদে মোহাম্মদ রহমতুল্লাহর মনোনয়নপত্র দাখিলের বৈধতা চূড়ান্ত হয়েছে। গত ১২ অক্টোবর সমিতির নির্বাচন কমিশন তার মনোনয়নপত্রের বৈধতা চূড়ান্ত করেছেন। জানা যায়, গত ৮ অক্টোবর উক্ত পদে ভক্ত সমর্থকদের সাথে নিয়ে মনোনয়নপত্র দাখিল করে তিনি আসন্ন ২৫ অক্টোবরের নির্বাচনে নিজের প্রতিদ্বন্দ্বিতার কথা জানান দেন। শেষে তার সেই দাখিলকৃত মনোনয়নপত্র বৈধ হওয়ায় খুব খুশি মনে নিজেকে প্রত্যাশিত নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ করেছেন।
আপনি কি স্বপ্নের দেশ আলবেনিয়ায় কাজ করতে চান?
স্কিল বা নন স্কিল যে কেউ কাজের সুযোগ পাবেন। নন স্কিলদের বেতন শুরু হচ্ছে মাসিক ৫৫০ ইউরো থেকে, আর স্কিল্ড কর্মীরা পাবেন আরও বেশি। শতভাগ গ্যারান্টেড ভিসা, সময় মতো ভিসা না পেলে কোনো কর্তন ছাড়া টাকা ফেরত। দ্রুত বিদেশগামীদের জন্য এটাই সেরা সুযোগ, আর দেরি নয়, আজই যোগাযোগ করুন A to Z Tours and Travel কনসালটেন্সির সাথে।
আজই কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন।
বনরূপা শাহী জামে মসজিদের প্রাক্তন ইমাম ও খতিব আলহাজ মাওলানা মিয়ার তৃতীয় সন্তান মোহাম্মদ রহমতুল্লাহ ১৯৯৩ সালে হাফেজে কুরআন কোর্স সম্পন্ন করেন। ২০০৮ সালে তাফসিরে মাস্টার্স ও ২০২১ সালে হাদিসে মাস্টার্স সম্পন্ন করেন তিনি। এছাড়া এলএলবিতেও অনার্স কোর্স সম্পূর্ণ করেছেন। শিক্ষানুরাগী থেকে শিক্ষাবিদ হয়ে ওঠা মোহাম্মদ রহমতুল্লাহ কর্মজীবনে আল আমিন মাদ্রাসার সহকারী শিক্ষকের দায়িত্বসহ তার পিতার ন্যায় ফরেস্ট কমপ্লেক্স জামে মসজিদের ইমাম ও খতিবের দায়িত্ব পালনে সক্রিয় আছেন। আসন্ন ২৫ অক্টোবরের নির্বাচনকে ঘিরে এক বার্তায় তিনি বলেন,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির প্রাণপ্রিয় সদস্যবৃন্দ এবং দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ মাওলানা মাহমুদ রহমতুল্লাহ, বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের ধর্মীয়, সাহিত্য, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদপ্রার্থী। আমি আপনাদের সকলের দোয়া চাই। আমি নির্বাচন করার জন্য যে প্রতিশ্রুতি নিয়ে আমি যে নির্বাচন করছি, সেটা হচ্ছে আমি এই বৃহত্তর ব্যবসায়ী কল্যাণ সমিতিকে একটা ব্যবসায়ী বান্ধব পরিষদ গঠন করার জন্য সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং যারা প্রকৃত ব্যবসায়ী তাদেরকে এই ব্যবসা প্রতিষ্ঠানে এই সমিতির সদস্য করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাব। আমার সকল সদস্যদের সহযোগিতা নিয়ে আমাকে আল্লাহ যদি নির্বাচিত করেন, তাহলে আমি আমার উপর অর্পিত যে দায়িত্ব, যে আমানত, সেটাকে আমি পুঙ্খানুপুঙ্খানুরূপে আমি এটা বাস্তবায়ন করার জন্য সকলকে নিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা ব্যবসায়ী আছেন তাদের সকল সমস্যাকে সুবিচারের ভিত্তিতে সুনিশ্চিতভাবে, অর্থাৎ যার অধিকার যতটুকু, সেটা যার প্রাপ্য যতটুকু সেটা আদায় করার জন্য সকল কমিটির সকল সদস্যদেরকে নিয়ে আমি সর্বাত্মক প্রচেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। এবং এই সমিতিকে একটা মডেল সমিতি হিসাবে রাঙ্গামাটির মধ্যে প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার এবং সমিতির সকল সদস্যকে নিয়ে আমি এই চেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করে আসন্ন ২৫শে অক্টোবর ২০২৫-এ আমাকে ভোট প্রদান করার জন্য সকলকে আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইতোমধ্যে তিনি বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির নির্বাচনে ধর্মীয় সাহিত্য, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদে বৈধ প্রার্থী হিসেবে চূড়ান্তভাবে মনোনীত হওয়ার প্রেক্ষিতে তার ভোটারদের দোয়া ও ভালোবাসা কামনা করেছেন। আশিকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।